এগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করে আপনার দোকানে রাখবেন, যেহেতু এগুলো রাখলে আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। মাত্র 4 পিস পাবেন মাত্র 1600 টাকা। দেখেন, যদি ভালো লাগে অবশ্যই 1600 টাকা 4 পিস এই মালগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। গাড়ি ভাড়া সহকারে আমাদের কাছে পাঠাবেন।
এরপরে
এটা 4 পিসের দাম মাত্র 1800 টাকা। এটা মাসলাইজ, এটা কোয়ালিটিটা আবার একটু ভিন্ন। আপনার এগুলো আপনার দোকানের জন্য অবশ্যই ভালো কোয়ালিটি, কারণ সুতার মান ভালো, যথেষ্ট ভালো কোয়ালিটি। এগুলো আপনার দোকানে 12 মাসই। সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা আবার চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। যে সকল পণ্যগুলো আমরা বিভিন্ন হাট এবং তাঁতির ঘর থেকে কালেকশন করে থাকি, সে সকল পণ্যগুলো পেয়ে যাবেন হায়দার ব্লকে। এই জনপ্রিয় হায়দার ব্লকের এই কোয়ালিটিগুলো অবশ্যই আপনারা কালেকশন করবেন। কেন করবেন না? যেহেতু এই কোয়ালিটিগুলো আপনি বিক্রি করতে পারবেন এবং তাদেরকে গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। এই দুতার মালগুলো আমি আপনাদেরকে একটি নতুন ভিডিও দিচ্ছি। ঈদের পরে কালেকশনগুলো হচ্ছে এগুলো আমার, অবশ্যই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই দুতার এই কোয়ালিটিগুলো হায়দার ব্লকে পেয়ে যাবেন এবং ন্যায্য মূল্যে আপনারা এগুলো আমাদের থেকে কালেকশন করবেন। মাত্র 4 পিস আমরা দিচ্ছি 1600 টাকা। যাদের প্রয়োজন তারা এই মালগুলো আপনার দোকানে রাখবেন, আজীবন এই মালগুলো চলবে। কোনো ঈদ উপলক্ষে কিন্তু এই মালগুলো কালেকশন করবেন না। বিশেষ করে সবসময় ভালো কোয়ালিটি যে এই মালগুলো চায় আপনার আপনজনদেরকে বা আপনার এলাকার আশেপাশে বা আপনার দোকানে যে ভালো পণ্যটা যেটা মনে করবেন আপনি সেটা হিসাবে এটা রাখতে পারেন। এটা আপনি গ্যারান্টি সহকারে আপনার কাস্টমারকে দিবেন। অনেকগুলো কালার আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর মধ্যে আমি আরেকটা কালার নিলাম। প্রত্যেকটা কোয়ালিটি অত্যন্ত সুন্দর এবং দোতার আপনার যারা ব্যবহার করবে ইনশাল্লাহ একবার ব্যবহার করার পরে তারা পুনরায় আবার আপনার থেকে মালগুলো চাবে। অবশ্যই এই কোয়ালিটিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করে আপনার দোকানে রাখবেন, যেহেতু এগুলো রাখলে আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। মাত্র 4 পিস পাবেন মাত্র 1600 টাকা। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। এই দুতার মালগুলো অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করবেন। এক একটি এক এক ধরনের কালার, ডিজাইনটা সেম। আপনারা অবশ্যই আমাদের থেকে এই মালগুলো নিয়ে বিক্রি করার চেষ্টা করবেন, যেহেতু এগুলো ভালো মানের কোয়ালিটি। অবশ্যই এগুলো আপনারা আমাদের থেকে নিয়ে সংগ্রহ করে আপনারা আপনাদের আপনজনদেরকে কাছে বিক্রি করবেন এবং দোকানে এগুলো রাখবেন, 12 মাসই চলবে। এগুলো অনেকগুলো কালার আছে, আপনার কাছাকাছি দেখলেও মনে হবে এগুলো আসলে একই রকম, কিন্তু না, এক একটা এক এক ধরনের কালার।
দেখেন, যদি ভালো লাগে অবশ্যই 1600 টাকা 4 পিস এই মালগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। এরপরে আপনার আউলা প্রসেসের মালটা দেখালাম। এরপরে দোতার মাসলাইজ কোয়ালিটি আছে, যেগুলো 4 পিসের দাম মাত্র 1800 টাকা। যারা নেবেন এক পেটি নেওয়ার চেষ্টা করবেন এবং কন্ডিশনে মাল নিলে 10,000 টাকা নিচে কেউ অর্ডার দিবেন না। আর সবচেয়ে বড় কথা, যদি কেউ ব্যবহার করার জন্য 4 পিস নেন, আপনার মালের দাম এবং গাড়ি ভাড়া সহকারে আমাদের কাছে পাঠাবেন। এটা 4 পিসের দাম মাত্র 1800 টাকা। এটা মাসলাইজ, এটা কোয়ালিটিটা আবার একটু ভিন্ন। আপনার এগুলো আপনার দোকানের জন্য অবশ্যই ভালো কোয়ালিটি, কারণ সুতার মান ভালো, যথেষ্ট ভালো কোয়ালিটি। এগুলো আপনার দোকানে 12 মাসই আপনি রাখতে পারেন। ডিজাইন খুব কাছাকাছি মনে হলেও কিন্তু আসলে এক একটা এক এক রকমের কালার, এক এক রকমের ডিজাইন। অবশ্যই এই কোয়ালিটিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আপনারা 4 পিস পাচ্ছেন আমাদের থেকে, এগুলো 1800 টাকা। আর আউলা পোস্টের যেটা সেটা পাবেন 1600 টাকা। অবশ্যই এগুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি মাল আছে, বিশেষ করে আপনার আরো অনেক ভালো ভালো কোয়ালিটি আছে। অরবিটের কিছু মাল আছে যেগুলো হচ্ছে আপনার 4 পিসের দাম 2800 টাকা। ঝুরি চেক এবং সুন্দর কোয়ালিটিগুলো, এই মালগুলো আপনারা 4 পিস আমাদের থেকে পাবেন মাত্র 2800। এটা মাসলাইজ, কোয়ালিটি ভালো। এবং ভিআইপি একটা কোয়ালিটি আছে যেটা হলো আপনার 3200 টাকা থান, 4 পিসের দাম 3200 টাকা। যদি ভালো লাগে আমাদের থেকে সংগ্রহ করবেন। আর এই মালগুলো আমাদের নতুন নতুন এখন অলরেডি আসতেছে, যারা আমাদের থেকে কালেকশন করবেন মাত্র 1600 টাকা 4 পিস। অবশ্যই এই কোয়ালিটিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন, কারণ কোয়ালিটি মানের দিক থেকে যথেষ্ট ভালো, সুতার মানটা ভালো, অবশ্যই আপনারা কালেকশন করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।